বাজা কিতা করস?
বই রইলাম বাতাস।
কা মনে কর আজকে আমরা দুজনে বন্ধু বান্ধব, মনে কর আজকে বন্ধু বান্ধব,
কে রে? কারণ
কারণ কম উপরে মনে কর আমরা বন্ধু বান্ধব। কাহা শুনলাম তুই প্রেম করস,
প্রেম তো করি,
ন
কিন্তু আমার তো বয়সে বড়।
কেরে এটা তোর তো বড় কেরে?
আমার বয়স 16, মায়ের বয়স 18।
খাইতে খাইতে ভাইয়া কোন ক্লাসে পড়ে?
মায়া পরে 11-এ।
তুই
9-এ।
কাহা তুই বড় জিনিস মানে বড় বড় ভাই বোনের দিকে কেড়ে যাস, তোর তো বয়সে বড় দিকে কেড়ে যাস।
ভাল লাগে আমার তো, মানে বয়স কম শুরু মায়া ফেনিতে ভাল লাগে না, বড় বড় মায়া ফেনি ভাল লাগে।
অসকিতা। আচ্ছা বাজিজা, তোর আজকে একটা জিনিস দেয়া মমি, তুই দেয় আমার কবি কোনটারে কত রূপ লাইক করস, ঠিক আছে?
হুম।
মনে করি এই মাইটা তুই কত রূপ লাইক দিবি?
এটারে 10,
10। 10 দিলাবি? এটারে
এটারে 8,
8, এটারে
এটারে 2।
8-এর 10, আর 10-এর 8, 8-এর ডাইরেক্ট 2 গেলি কে রে?
কেরে ইটা চেহারা অন্যরকম, মানে ইটা চেহারা পরিষ্কার কালা টালা, মানে এটা সুন্দর অন্যরকম, আর ইটা সুন্দর হয়েছে অন্যরকম, আর এটা সুন্দর হয়েছে অন্যরকম।
আচ্ছা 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 বাদ দে এটা। আচ্ছা এটা কত, এটারে কত দিবি?
কিন্তু অনেক এটা তো 0।
একদম 0।
হুম।
এটারে
এটা দিলাম আমি 3 দিলাম।
3, এটারে
এটা 6 দিলাম।
6 দিবি?
হুম।
আচ্ছা আচ্ছা, ও এর সাথে দুই বছর বড় মায়ের লগে প্রেম করস। সো তোমরা তো দেখছোই আমার বাতিজার চয়েসটা, ওখানে আরেকজনটা পাইছি, এই ভাইয়ের চয়েসটা দুম। ভাই ভাই তোমার লগে একটু কথা কম।
কি কথা?
ভাই আমি আজকে তোমার মানে তোমার চয়েসটা পরীক্ষা করতে আইছি আর কি, মানে তোমার পছন্দ এটা পরীক্ষা করতে আইছি। তো আমি আজকে তোমাকে মনে করো এই মেয়েটারে দেয়া আর কি, এই মেয়েটারে তুমি কত রূপ লাইক দিতে পারবা?
তাহলে 2,
2। আচ্ছা এটারে
1।
এটারে 1, এটারে 2 কেরে, মানে এটারে 1, এটারে 2 কেরে?
এটা ভালো লাগে না, এটা সুন্দর না, এটা সুন্দর আছে।
আরে এটাতে কত স্টাইল, মানে শাড়িটা নারী তো শাড়িতে সুন্দর, হ্যাঁ, এরপর এত শাড়িটারে ফোন দেয়, এত সুন্দর একটা পোজ দিয়ে দাঁড়ায় রয়েছে, তুমি কইতেছো এটা ভালো লাগে না।
আমার চয়েস।
আচ্ছা এটা হচ্ছে তোমার পার্সোনাল ব্যাপার। এটারে
এটা তো 1.5 দিমু।
দেড় দিবা, শুধু দেড়?
হ্যাঁ শুরুতে।
এটারে
এটা 1।
দেড় এক দিবা কেরে? এই তোমার এই যে তোর তিনটা মায়া আমি দেখাইছি তোমার, এই তিনটা মায়ের তো এই মেয়েটা সুন্দর বেশি, তাহলে এটারে এক কেড়ে দিবা।
সুন্দর ভিতরে বান্দর থাকে।
কি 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 আরেকবার বলুন কি?
মধ্যে বান্দর।
আচ্ছা, এটা তোমার মেন্টালিটি ব্যাপার। এটারে
10।
10 দিবা? এটারে কেটে 10 দিবা?
সুন্দর আছে, হাসি দিয়ে রাখছে একটা মুচকি।
এর লেগা? আরে ভাই, তোমার পছন্দ তো উল্টা পাল্টা দেখতেছি আমি।
আমি বললাম ভালো, আমি বললাম ভালো।
তো ভাই তুমি বিয়ের শাদী করছো নি?
হ্যাঁ।
তো মনে করো কোন যে তোমার বউ এই ভিডিওটা দেখে তোমার কিতা কইব?
এইটাই তো কথাটা।
মনে করো তোমার বাইর জালে ফিডা টিডা দিব নি?
হ্যাঁ, দিতে পারে।
ভিডিও দিতে পারে। ইয়ারাম ভাই, তাহলে আমি তোমার ডাইকা তারপরে ভিডিওটা আপলোড করব।
ঠিক আছে।
সো বন্ধুরা দেখছো তো তোমরা কিতা কিতা কইছে ভাইয়ে, ভাইয়ের বউ যদি ভিডিওটা দেয় ফিডাও দিতে পারে, শুধু ফিডা না মানে আরো অনেক কিছু হইতে পারে। সো এটা আমি কইতে পারতাম না তোমরা তো দেখছো ওই ভিডিওটা। আর বাকি
মুখটা ডাইকা তারপর ভিডিও। ঠিক আছে। সো বন্ধুরা দেখছো।